সাকার না নিরাকার, সাকার না নিরাকার, এই করতে করতেই জীবনের বেলা বয়ে গেল, কাজের কাজ কিছু হলো না। অর্থাৎ ঈশ্বরের পাদপদ্মে ভক্তি আর হলো না, শুধুই বিচার আর বিচার। ঠাকুর বলতেন মাঝে মাঝে, এত বিচার ভালো না, অনন্ত ঈশ্বরকে কি জানা যায়? আর তাকে জানবারই বা কি দরকার? এই দুর্লভ মানুষ জনম পেয়ে আমার দরকার তার পাদপদ্মে যেন ভক্তি হয়। কিন্তু তবুও ঠাকুরকে বহু জায়গায় এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে, ঈশ্বর সাকার না নিরাকার, তাকে কি দেখা যায়? বিশেষ করে কোনো ব্রাহ্ম ভক্তের থেকে অথবা ব্রাহ্ম সমাজের যে অনুষ্ঠানগুলিতে তাকে আমন্ত্রণ করে নিয়ে যাওয়া হতো সেখানে। আর তিনিও অননুকরণীয় ভঙ্গিতে তার উত্তর দিতেন। এরকমই এক অনুষ্ঠানে ঠাকুর এই প্রশ্নের কি অপূর্ব ব্যাখ্যা করেছিলেন, আজ তা আমরা জানব। তবে তার আগে ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই সুধী ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আলোচনাটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। আসুন আলোচনায় ঢুকি। 1882 খ্রিস্টাব্দের 28শে অক্টোবর ঠাকুর গাড়ি করে চলেছেন শ্রীযুক্ত বেণীমাধব পালের বাগান বাড়িতে। সেটি পাইকপাড়ার কাছে সিঁথি অঞ্চলে। সেখানেই ব্রাহ্ম সমাজের ষান্মাসিক অনুষ্ঠান, ঠাকুরের নিমন্ত্রণ। কয়েকজন ভক্তকে নিয়ে ঠাকুর এলেন। সেখানেই বিভিন্ন ঈশ্বরীয় প্রসঙ্গ আলোচনা হতে হতে এক ব্রাহ্ম ভক্ত হঠাৎ জিজ্ঞেস করলেন ঠাকুরকে যে, ঠাকুর, ঈশ্বরকে কি দেখা যায়? তিনি সাকার না নিরাকার? ঠাকুর বলছেন, হ্যাঁ, অবশ্য দেখা যায়। সাকার রূপ দেখা যায়, আবার অরূপও দেখা যায়, অর্থাৎ নিরাকার। তা তোমায় বুঝাবো কেমন করে? ব্রাহ্মভক্ত, কি উপায় দেখা যেতে পারে? ঠাকুরের তাৎক্ষণিক উত্তর, ব্যাকুল হয়ে তার জন্যে কাঁদতে পারো? লোকে ছেলের জন্য, স্ত্রীর জন্য, টাকার জন্য এক ঘটি কাঁদে, কিন্তু ঈশ্বরের জন্যে কে কাঁদছে? যতক্ষণ ছেলে চুষি নিয়ে ভুলে থাকে, মা রান্নাবান্না বাড়ির কাজ সব করে। ছেলের যখন চুষি আর ভালো লাগে না, চুষি ফেলে চিৎকার করে কাঁদে। তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে দূর দূর করে এসে ছেলেকে কোলে লয়।
ব্রাহ্মভক্ত আবার প্রশ্ন করছেন, মহাশয়, ঈশ্বরের স্বরূপ নিয়ে এত নানা মত কেন? কেউ বলে সাকার, কেউ বলে নিরাকার। আবার সাকারবাদীদের নিকট নানা রূপের কথা শুনতে পাই, এত গণ্ডগোল কেন? ঠাকুরের উত্তর, যে ভক্ত যে রূপ দেখে সে সেই রূপ মনে করে, বাস্তবিক কোনো গণ্ডগোল নাই। তাকে কোনো রকমে যদি একবার লাভ করতে পারা যায় তাহলে তিনি সব বুঝিয়ে দেন। সে পাড়াতেই গেলে না সব খবর পাবে কেমন করে? তারপরেই ঠাকুর তার ব্রহ্মাস্ত্র প্রয়োগ করছেন, অর্থাৎ গল্প। বলছেন, একটা গল্প শোনো। একজন বাহ্যে গিয়েছিল, সে দেখলে যে গাছের ওপর একটি জানোয়ার রয়েছে। সে এসে আরেকজনকে বললে, দেখো অমুক গাছে একটি সুন্দর লাল রঙের জানোয়ার দেখে এলুম। লোকটি উত্তর করলে, আমি যখন বাহ্যে গেছিলাম আমিও দেখেছি, তা সে লাল রং হতে যাবে কেন, সে যে সবুজ রং। আর একজন বললে, না না, আমি দেখেছি হলদে হলদে। এই রূপে আরও কেউ কেউ বললে, না, জর্দা, বেগুনি, নীল ইত্যাদি। শুরু হয়ে গেল শেষে ঝগড়া। তখন তারা গাছতলায় গিয়ে দেখে একজন লোক বসে আছে। তাকে জিজ্ঞেস করাতে সে বললে, আমি এই গাছতলায় থাকি, আমি সে জানোয়ারটিকে বেশ জানি, তোমরা যা যা বলছো সব সত্য। সে কখনো লাল, কখনো সবুজ, কখনো হলদে, কখনো নীল, আরও সব কত কি হয়, বহুরূপী। আবার কখনো দেখি কোনো রঙই নাই, কখনো সগুণ, কখনো নির্গুণ। অর্থাৎ যে ব্যক্তি সদা সর্বদা ঈশ্বর চিন্তা করে সেই জানতে পারে তাঁর স্বরূপ কী। সে ব্যক্তি জানে যে তিনি নানা রূপে দেখা দেন, নানাভাবে দেখা দেন। তিনি সগুণ, আবার তিনি নির্গুণ। যে গাছতলায় থাকে সেই জানে যে বহুরূপীর নানা রং, আবার কখনো কখনো কোনো রঙই থাকে না। অন্য লোক কেবল তর্ক ঝগড়া করে কষ্ট পায়। কবির বলতো, নিরাকার আমার বাপ, সাকার আমার মা। ভক্ত যে রূপটি ভালোবাসে সেই রূপে তিনি দেখা দেন। তিনি যে ভক্তবৎসল। পুরাণে আছে, বীর ভক্ত হনুমানের জন্যে তিনি রাম রূপ ধরেছিলেন। ঠাকুর বলে চলেছেন, বেদান্ত বিচারের কাছে রূপটুপ উড়ে যায়। সে বিচারের শেষ সিদ্ধান্ত এই, ব্রহ্ম সত্য আর নামরূপ যুক্ত জগৎ মিথ্যা। যতক্ষণ আমি ভক্ত এই অভিমান থাকে ততক্ষণই ঈশ্বরের রূপদর্শন আর ঈশ্বরকে ব্যক্তি বলে বোধ সম্ভব হয়। বিচারের চক্ষে দেখলে ভক্তের আমি অভিমান ভক্তকে একটু দূরে রেখেছে।
কালীরূপ কি শ্যামরূপ 14 পোয়া কেন? দূরে বলে। দূরে বলে সূর্য ছোট দেখায়, কাছে যাও তখন এত বৃহৎ দেখাবে যে ধারণা করতে পারবে না। আবার কালীরূপ কি শ্যামরূপ শ্যামবর্ণ কেন? সেও দূর বলে। যেমন দিঘির জল দূরে থেকে সবুজ, নীল বা কালো বর্ণ দেখায়, কাছে গিয়ে হাতে করে জল তুলে দেখো কোনো রঙই নাই। আকাশ দূরে দেখলে নীলবর্ণ, কাছে দেখো কোনো রং নাই। তাই বলছি, বেদান্ত দর্শনের বিচারে ব্রহ্ম নির্গুণ, তাঁর কি স্বরূপ তা মুখে বলা যায় না। কিন্তু যতক্ষণ তুমি নিজে সত্য ততক্ষণ জগৎ সত্য, ঈশ্বরের নানা রূপ সত্য, ঈশ্বরকে ব্যক্তিবোধ সত্য। ভক্তিপথ তোমাদের পথ, এ খুব ভালো, এ সহজ পথ। অনন্ত ঈশ্বরকে কি জানা যায়? আর তাকে জানবারই বা কি দরকার? এই দুর্লভ মানুষ জনম পেয়ে আমার দরকার তাঁর পাদপদ্মে যেন ভক্তি হয়। বন্ধুরা, এই হলো সার কথা, তাঁর পাদপদ্মে যেন ভক্তি হয়। কি বুঝি বলুন তো যে ঈশ্বর সম্বন্ধে বিচার করতে যাব? অল্পবিদ্যা ভয়ঙ্করী হয়ে তাকে বিশ্লেষণ না করে যিনি ঈশ্বরকে দেখেছেন তার বলা কথাকে আঁকড়ে ধরে চললেই তো হয়। ঈশ্বরকে দেখিনি, আর আমার মতন অপদার্থকে তিনি দেখা দেবেনও না। তাই যিনি দেখেছেন, অর্থাৎ আমাদের ঠাকুরের পাদপদ্মেই প্রণাম জানিয়ে আজকের আলোচনা শেষ করি। আলোচনাটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। আজ তাহলে ছুটি নিলাম আপনাদের থেকে, আসি, নমস্কার।